শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম যে অধ্যায়টি রয়েছে অর্থাৎ প্যাটার্ন অধ্যায়টির অনুশীলনী ১ থেকে আলোচনা করব। আর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই অনুশীলনীর ১ থেকে ১০ পর্যন্ত কাজগুলোর সমাধান দেখিয়ে দিব। এখানে শুরুতেই রয়েছে বহুনির্বাচনী প্রশ্নোত্তর। তো শিক্ষার্থীরা, চলো আমরা বহুনির্বাচনী প্রশ্নের সঠিক উত্তরগুলো খুঁজে বের করি। প্রথম প্রশ্নটি হলো তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে। এখানে তিনটি তথ্য রয়েছে, আমাদেরকে খুঁজে বের করতে হবে তিন ক্রমের ম্যাজিক বর্গের ক্ষেত্রে কোন তথ্যগুলো সঠিক। তো এর জন্য প্রথমে আমরা তিন ক্রমের একটি ম্যাজিক বর্গ তৈরি করব। তো প্রথমে আমরা ম্যাজিক বর্গটি এঁকে নিই। এখন আমরা এই ম্যাজিক বর্গে ১ থেকে ৯ পর্যন্ত সংখ্যাগুলো এমনভাবে বসাবো যাতে আড়াআড়িভাবে যোগ করলে প্রতিবার যোগফল একই হয়। তবে শিক্ষার্থীরা, তোমরা মনে রাখবে একই সংখ্যা কিন্তু আমরা একাধিকবার বসাতে পারবো না, তাই সংখ্যাগুলো আমাদেরকে একটি নির্দিষ্ট নিয়ম মেনে বসাতে হবে। এখানে প্রথম ঘরে হবে ২, ৯ এবং ৪, এরপর ৭, ৫, ৩ এবং নিচের লাইনে ৬, ১ এবং ৮। শিক্ষার্থীরা, এখন লক্ষ্য করো, আমরা এই ম্যাজিক বর্গে ১ থেকে ৯ পর্যন্ত প্রতিটি সংখ্যা একবারই বসিয়েছি, আর সংখ্যাগুলো আমরা এমনভাবে বসিয়েছি যেন আড়াআড়িভাবে প্রতিবার যোগফল একই থাকে। যেমন এখানে ২ এবং ৭ ৯, ৯ এবং ৬ ১৫, একইভাবে ৬ এবং ১ ৭, ৭ আর ৮ ১৫। এখানে প্রতি লাইনের যোগফলই হবে ১৫। এমনকি আমরা যদি কোনাকুনি যোগ করি তাহলেও কিন্তু আমরা যোগফল ১৫ই পাব। তো এটি হচ্ছে তিন ক্রমের ম্যাজিক বর্গ। এখন আমরা এই ম্যাজিক বর্গের আলোকে তথ্যগুলো দেখে নিই। এখানে প্রথম তথ্যটি হলো ম্যাজিক সংখ্যা হবে ১৫। আমরা যেহেতু এখানে আড়াআড়ি এবং কোনাকুনি প্রতিবার যোগফল ১৫ পাচ্ছি, তার মানে এই তথ্যটি সঠিক। এই ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা হচ্ছে ১৫। আর দ্বিতীয় তথ্যটি হলো কেন্দ্রের ছোট বর্গক্ষেত্রের সংখ্যাটি হবে ৫, তার মানে এই তথ্যটিও সঠিক। আর তৃতীয় তথ্যটি হলো ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে ১ থেকে ১৫ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে। এখানে এই তৃতীয় তথ্যটি ভুল, কারণ আমরা দেখেছি এই ম্যাজিক বর্গের প্রতিটি ম্যাজিক ঘরে ১ থেকে ৯ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো রয়েছে। তার মানে এখানে সঠিক উত্তর হচ্ছে ১ এবং ২, অর্থাৎ ক। এরপর দ্বিতীয় প্রশ্নটি হলো নিচের কোন ফলাফলটি ৯ দ্বারা বিভাজ্য। এখানে সঠিক অপশনটি হচ্ছে ঘ। আমরা ৭৫ থেকে ৫৭ বিয়োগ করলে পাই ১৮, আর এই ১৮ হচ্ছে ৯ দ্বারা বিভাজ্য। এরপর পরবর্তী প্রশ্নটি হলো ৯৯৯৯ কোন বীজগাণিতীয় রাশির শততম পদ। শিক্ষার্থীরা, শততম পদ মানে হচ্ছে ১০০তম পদ। আমরা যদি এখানে এই চতুর্থ বীজগাণিতিক রাশিতে কয়ের জায়গায় ১০০ বসাই, তাহলে 100কে স্কোয়ার করলে আমরা পাই 10,000, আর 10,000 থেকে 1 বিয়োগ করলে 9,999। তার মানে এখানে সঠিক অপশনটি হচ্ছে ঘ, অর্থাৎ ক স্কোয়ার বিয়োগ 1। এবার চলো আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নিই। প্রশ্নটি হলো ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল হলো ক স্কোয়ার। এরপর রয়েছে 1 থেকে 100 এর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে 35টি। এর মানে হচ্ছে 1 থেকে 100 এর মধ্যে 35টি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়। এরপর পরবর্তী 6 এবং 7 নং প্রশ্নের জন্য এখানে একটি উদ্দীপক রয়েছে। আমরা এই উদ্দীপকটিতে একটি ম্যাজিক বর্গ দেখতে পাচ্ছি। এখানে একটি 3 ক্রমের ম্যাজিক বর্গ রয়েছে, আর আমরা দেখতে পাচ্ছি এই ম্যাজিক বর্গটিতে একটি সংখ্যা মিসিং রয়েছে। তাই প্রথম প্রশ্নে রয়েছে ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত? আমরা এখানে দেখতে পাচ্ছি সর্বনিম্ন সংখ্যাটি 11। এখন আমরা যদি এই 11 থেকে গণনা করি তাহলে 11, 12, 13, 14, এখন লক্ষ্য করো এখানে 15 কিন্তু নেই। এরপর 16, 17, 18, 19, এখানে শুধুমাত্র 15 সংখ্যাটি নেই। তার মানে এখানে ক চিহ্নিত স্থানের সংখ্যাটি হবে 15। পরবর্তী প্রশ্নটি হলো ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত? শিক্ষার্থীরা, ম্যাজিক বর্গের কিন্তু একটি শর্ত রয়েছে। ম্যাজিক বর্গে আমাদেরকে সংখ্যাগুলো এমনভাবে বসাতে হয় যাতে করে আড়াআড়ি এবং কোনাকুনিভাবে সংখ্যাগুলোকে যোগ করলে আমরা একই যোগফল পাই। আমরা আগের প্রশ্নে বের করেছি এই ম্যাজিক বর্গের ক চিহ্নিত স্থানের সংখ্যাটি হবে 15। এখন আমরা এই ম্যাজিক বর্গের প্রতিটি ক্ষেত্রে আড়াআড়ি এবং কোনাকুনিভাবে একই যোগফল পাব, আর এই যোগফলটি হচ্ছে 45। তাই আমরা বলতে পারি এই ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা 45। এরপর পরবর্তী প্রশ্নটিতে বলা হয়েছে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল। প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1, 3 এবং 5। এখন আমরা যদি এই সংখ্যাগুলোকে যোগ করি তাহলে পাই 9। 9কে যেহেতু রোট করা যায় তার মানে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা, একই সাথে এটি একটি বিজোড় সংখ্যা। আর 9কে যেহেতু আমরা ভাঙতে পারি তাহলে এটি মৌলিক সংখ্যা নয়, তাই এখানে সঠিক অপশনটি হচ্ছে 1 এবং 2। এখন চলো আমরা পরবর্তী 9-এর প্রশ্নটি দেখে নিই। এখানে প্রশ্নে বলা হয়েছে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। তো এখানে আমাদেরকে দুটি প্যাটার্ন দেওয়া হয়েছে। আমরা যদি এই প্রথম প্যাটার্নটিতে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই 7 এবং 12-র মধ্যে পার্থক্য 5, একইভাবে 12 এবং 17-এর মধ্যে পার্থক্য 5, 17 এবং 22-এর পার্থক্য 5, 22 এবং 27-এর পার্থক্য 5। তার মানে আমরা 27-এর পরবর্তী সংখ্যাটি পাবো 27-এর সাথে 5 যোগ করলে। 27-এর সাথে 5 যোগ করলে আমরা পাই 32। একইভাবে তারপরের সংখ্যাটি হবে 32 যোগ 5 অর্থাৎ 37। একইভাবে আমরা যদি দ্বিতীয় প্যাটার্নটিতে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি 17 এবং 6-এর মধ্যে পার্থক্য 11, 28 এবং 17-এর মধ্যে পার্থক্য 11, 39 এবং 28-এর মধ্যে পার্থক্য 11। একইভাবে 50 এবং 39-এর মধ্যে পার্থক্য 11। তার মানে পরবর্তী সংখ্যাটি হবে 50 যোগ 11 অর্থাৎ 61। একইভাবে তার পরবর্তী সংখ্যাটি হবে 61 যোগ 11 অর্থাৎ 72। এরপর পরবর্তী 10 নং প্রশ্নটি হল, নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। শিক্ষার্থীরা, এখন যদি আমরা প্রথমেই তালিকা কয়ের দিকে লক্ষ্য করি, আমি এই অধ্যায়টি থেকে পূর্ববর্তী একটি ক্লাসে ফিবোনাক্কি প্যাটার্ন নিয়ে আলোচনা করেছিলাম। আর আমরা জেনেছিলাম ফিবোনাক্কি প্যাটার্ন মানে হচ্ছে পাশাপাশি দুটি সংখ্যাকে যোগ করলে পরবর্তী সংখ্যাটি পাওয়া যায়। এটি হচ্ছে একটি ফিবোনাক্কি প্যাটার্ন। কারণ তোমরা একটু লক্ষ্য করো, এখানে 1 এবং 1 যোগ করলে 2, 1 এবং 2 যোগ করলে 3, 3 এবং 2 যোগ করলে 5, একইভাবে 5 এবং 3 যোগ করলে 8, 8 এবং 5 যোগ করলে 13। তার মানে পরবর্তী সংখ্যাটি হবে 13 এবং 8-এর যোগফল অর্থাৎ 21। তার মানে এই ফিবোনাক্কি প্যাটার্নের পরবর্তী সংখ্যাটি হচ্ছে 21। এখন আমরা তালিকা ক্ষয়ের দিকে লক্ষ্য করি। প্রথমে আমরা তালিকার পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য বের করি। এখানে 4 এবং 4-এর পার্থক্য হচ্ছে 0, 5 এবং 4-এর মধ্যে পার্থক্য 1, 6 এবং 5-এর মধ্যে পার্থক্য 1, এরপর 8 এবং 6-এর মধ্যে পার্থক্য 2, 11 এবং 8-এর মধ্যে পার্থক্য 3। শিক্ষার্থীরা, এখন এই পার্থক্যগুলোর দিকে একটু লক্ষ্য করো। এই পার্থক্যগুলোতে আমরা ফিবোনাক্কি প্যাটার্ন দেখতে পাচ্ছি। এখানে 0 এবং 1 যোগ করলে 1, 1 এবং 1 যোগ করলে 2, 2 এবং 1 যোগ করলে 3। তার মানে পরবর্তী পার্থক্যটি হবে 2 এবং 3-এর যোগফল অর্থাৎ 5। এখন আমরা যদি এই 11 এবং 5কে যোগ করি তাহলে আমরা ফিবোনাক্কি প্যাটার্নের পরবর্তী সংখ্যাটি পাব। এখানে 11 এবং 5-এর যোগফল হচ্ছে 16, তাই এই তালিকার পরবর্তী সংখ্যাটি হচ্ছে 16। আমাদেরকে প্রশ্নে প্রথমেই বলা হয়েছিল নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি। আমরা দেখতে পেলাম দুটি প্যাটার্নেই ফিবোনাক্কি বিদ্যমান, তার মানে এই দুই তালিকায় একই প্যাটার্ন বিদ্যমান।
এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসগুলোতে আমরা সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।